নদীর গতিপথ পরিবর্তনের ফলে বর্তমানে বিপাকে পড়েছে কৃষকরা। সোনামুড়া রুদিজলা অঞ্চলের সাততারা কৃষি মাঠের নোয়াছড়া নদীর গতিপথ পরিবর্তনের ফলে ওই মাঠের শতকানি কৃষিজমি আট থেকে ন বছর যাবৎ পতিত পড়ে রয়েছে। এরপর কৃষকদের সেক্ষেত্রে অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়েছে। এ নিয়ে সংশ্লিষ্ট এলাকার কৃষকরা স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে গিয়ে সমস্যার কথা বললেও বর্তমানে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয়নি। বৃহস্পতিবার সিপিএম দলের অঙ্গ সংগঠন সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে এক প্রতিনিধি দল কৃষকদের এই সমস্যাগুলি সরজমিনে প্রত্যক্ষ করার জন্য গিয়েছেন। নদীর গতিপথ কিভাবে পরিবর্তন হলো, কি রয়েছে বিস্তারিত শুনুন।
করতে পারে না। সাতারা পাথর ওই সামনে ওই নেট বল লাইন অব্দি মানুষ করে, পিছিয়ে দেওয়া আছে, এমন হাজার জায়গা নিয়ে আছে, কৃষকের কৃষি করতে পারে না। এই নদীটা লাগে, এই নদীটা বাংসে করে এদিক দিয়ে গেছে, এখন কৃষক করতে পারে না। নদীটা যদি আগের মতন আমাদের আপনার হিকদান দিয়ে দেয় তাহলে কৃষক আবার কৃষক করতে পারবে।
আপনারা শুনলেন, অর্থাৎ এক্ষেত্রে জানা গেছে যে কৃষকদের আগামী কিছুদিনের মধ্যে তারা এই বিষয়ে কৃষিমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টা তুলে ধরার চেষ্টা করবেন। এবং এদিন সকালবেলায় কৃষক সংগঠনের নেতৃত্বরা যাওয়ার পর সেখানকার বহু কৃষক তাদের সমস্যাগুলির কথা তুলে ধরেন। বামপন্থী সংগঠনের নেতাকর্মীরা এই বিষয়ে নিয়ে তাদের সাথে সরজমিনে গিয়ে কথা বলার প্রেক্ষিতে সংশ্লিষ্ট এলাকার কৃষকরা অনেকটাই খুশি ব্যক্ত করেছেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। নমস্কার।